পার্কিং সহ কিন্তু পাচ্ছেন এটা।
জি, অনলি 56,000 টাকা,
কত রাখবেন এটা? হোয়াইটটাও 48, ব্ল্যাকটাও 48। ভাই এটা 45 করে দেন না,
1,44,000, 1,44,000।
44
ভাই এই গাড়িটা ফুল ফ্রেশ, দামে কমতেছে শুধু ভিডিওর সৌন্দর্যের জন্য।
10।
আপনার ভিউয়ার্সদের জন্য 89, 85।
ভাই এই বাইকটা দেখেন, বাবার জন্য খুব ভালো হবে। এটা কিন্তু সাদা ইঞ্জিনের ডিসকভার।
জি, আর এইটা ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস। হিরো স্প্লেন্ডার মাত্র 2000 কিলোমিটার রান করছি, অনলি 52,000 টাকা।
বাংলাদেশে অধিকাংশ মানুষ কোন বাইকটা পছন্দ করে? যেই বাইকে মাইলেজ ভালো, তেল খরচা কম, 1 লিটার ভরবেন কবে ভরছেন ভুলে যাবেন, ওরকম বাইকগুলো কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশের মানুষ পছন্দ করে। আর আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা ওই বাজেটের বাইক দিয়ে একদম ভরপুর করে রাখছি। এটা কিন্তু TotoMan ইতিহাসে প্রথম ভিডিও। এখানে কোনো বড় বাইক নাই ভাই, এখানে প্লাটিনা আছে তেল সাশ্রয়ী বাইক, ডিসকভার আছে তেল সাশ্রয়ী বাইক, হিরো স্প্লেন্ডার আছে, স্ট্রাইকার আছে, লিভো আছে, হায়াতি আছে। মানে যেই বাইকগুলো ছোট বাইকের মধ্যে তেল সাশ্রয়ীর মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, ওই বাইকগুলো কিন্তু আজকে সব একসাথে রাখছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বরিশালে, বরিশাল বাইক কিং এ। আমার সাথে কিন্তু অলরেডি বাইক কিং এর ওনার তুহিন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি রাখছেন ভাই আমাদের জন্য আজকে?
ভাই আজকে আপনার ভিউয়ার্সদের জন্য হিউজ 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 পরিমাণ কালেকশন থাকছে। সব মধ্যম বাজেট, হাই বাজেটের কোনো বাইক নেই আমার কাছে ভাই, সব মধ্যম বাজেট, লো বাজেট, এই বাজেটগুলো বাইক বেশি অ্যাভেলেবেল আছে।
ভাই প্রথম ভিডিও, দাম কি কম রাখবেন ভাই?
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য আজকে যদি দাম কম না থাকে আপনার লাইভ কেউ শেয়ার করবে না।
ভাই ভিডিওটা দেখেন আপনি, যদি আপনার কাছে মনে হয় যে আজকে ভিডিওর বাইকের দাম কম, তখনই আপনি ভিডিওটা শেয়ার দিন, লাইক দিন আর কমেন্ট করে জানান যে আপনার কোন মডেলের বাইক পছন্দ হয়। যেই মডেলের বাইক পছন্দ হয় কমেন্টে লিখবেন, আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে ওই মডেলের বাইক আপনাদের জন্য দেখানোর। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু তুহিন ভাই আছে। আর একটা কথা বলে রাখি, আপনারা চাইলে এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ থাকতেছে। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, পুরো ভিডিওতে সেই সিস্টেমটা বলে দিব। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই আছে, যে কোনো প্রয়োজনে ধুমে ফোন লাগাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে তুহিন ভাই আছে, আপনারা দেখছেন TotoMan। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
হিরো থেকে
প্লাটিনা কিন্তু এখানে মোটামুটি এক হালি আছে, সর্বনিম্ন পাবেন আপনারা মাত্র 44,000 টাকা থেকে শুরু করে। প্রথমে রেড কালারটা দেখাই, কি অবস্থা ভাই এটার?
ভাই এটা ইএস মডেল, 2018 মডেল, নাম্বার সহ।
আচ্ছা, নাম্বার সহকারে পাচ্ছেন।
জি
এটা কিন্তু ইএস মডেল, সামনের লাইটটা দেখেন কত চকচক করতেছে। কত রাখবেন এটা?
ভাই ওটা হচ্ছে ইএস মডেল, কিকস্টারের, ফুল ফ্রেশ, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, অনলি 44,000 টাকা, মাত্র 44।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। দেখেন ইঞ্জিনটা, কত রাখবেন এটা? মাত্র 44-এ। আর পাশে ব্লু কালারটা,
পাশে ব্লু কালার 2016 মডেল, 10 বছর নাম্বার সহ,
আচ্ছা এটা কত থাকতেছে?
অনলি 46।
এটা হলো মাত্র 46,000-এ।
জি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে 10 বছর নাম্বার সহ, অনলি 48, 48।
আচ্ছা, আর এই ব্ল্যাক কালার যেটা আছে এটা হলো 48। আর এই কালো কালারটা
এই কালো কালারটা 2020-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, পার্কিং লাইট, সেলফ স্টার্ট সহ, অনলি 52,000 টাকা,
এটা পাচ্ছেন 52, 52, 48, 46, 44।
44।
যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন।
জি
টিভিএস উইগো হোয়াইট কালারের গাড়ি, দেখেন অবস্থা।
জি, এটা হচ্ছে মা বোনদের জন্য বা অনেক ভাইদের জন্য খুবই কমফোর্ট একটা বাইক। এটা হচ্ছে ক্লাচ সিস্টেমটা নাই, দোনো সাইডে ব্রেক সিস্টেম, যার জন্য সবাই পছন্দ করে। এটা হচ্ছে সাদা কালার অবস্থায় আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে। এটা দাম রাখবো অনলি 73,000 টাকা।
ওকে ওকে, 73,000-এ।
73,000, মার্কেট প্রাইস হচ্ছে 1,59,000 টাকা।
ভাই 70-এ করা যায় না এটা রে ভাই, করা যায় না ভাই।
ভাই পারা যায় না, ভাই পারা যায় না।
অনেক প্রবাসী ভাইরা আছেন, বাবাকে একটা বাইক গিফট করতে চান, ভাই এই বাইকটা দেখেন, বাবার জন্য খুব ভালো হবে। পাশে ডিসকভারগুলো আছে দেখেন, ডিসকভার একটা, দুইটা, তিনটা, এখানে আছে চারটা, পাঁচটা, এখানে আছে একটা ছয়টা, মিনিমাম ডজন খানেক ডিসকভার দেখাবো আজকের ভিডিওতে। আচ্ছা দেখাই, প্রথমে দেখা 100 সিসির একটা ডিসকভার, রেড কালার এটা।
10 বছর নাম্বার সহ বাংলাদেশের যে কোনো জেলায় সে নিতে পারবে।
আচ্ছা
এটা ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন ওয়ারেন্টি খুবই সুন্দর আছে।
ওকে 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 ভাই কম সম রাখবেন না একটু?
অনলি 58,000 টাকা। ভাই একেবারে সীমিত লাভে গাড়িগুলো ছাড়ি দিতে। 10 বছরের নাম্বার সহ ডিসকভার 2016-র মডেল 100 মাত্র 58,000 টাকা দিতেছে, এত সুন্দর ফ্রেশ লুকে।
110 আছে এই পাশে, 110 ডিসকভার, এখানে একটা 110, দুইটা 110 আছে, দুইটাই কিন্তু পাচ্ছেন ডিস্ক ব্রেকে।
জি জি
একটার মাথার মধ্যে স্টিলের ইয়ে আছে, একটা মাথার মধ্যে কিছু নাই। কোনটা কন্ডিশন কেমন?
ভাই, দোনোটা overall condition total fresh, engine নিয়ে কোনো গাড়ির কথা হবে না। আল্লাহর রহমতে আমার প্রতিটা গাড়ির ইঞ্জিন সম্পর্কে কোনো কথা হবে না। আমি প্রথমে প্রায়োরিটি দিই ইঞ্জিনের প্রতি। ইঞ্জিন গাড়ির ভালো থাকলে গাড়ি ভালো থাকবে, ঘরের গৃহিণী ভালো হলে ঘর ভালো চলবে, সেরকম হচ্ছে আমার গাড়ির ইঞ্জিন। আমার গাড়ির ইঞ্জিন, প্রতিটা ইঞ্জিন আমার খুবই খুবই ফ্রেশ অবস্থা দেখে আমি কিনি। মানে ইঞ্জিন ভালো না থাকলে ওই গাড়ি আমি ধরিই না ভাই। ওইটা হচ্ছে বড় ডিক্সের, এটাও বড় ডিক্সের, ওটাও 20-21-এর মডেল, এটাও 20-21-এর মডেল, কিন্তু এটা হচ্ছে 24-এ রেজিস্ট্রেশন করা, আর এটা হচ্ছে 2021-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা ওকে ওকে ওকে,
এটা দাম রাখবো অনলি 86,000 টাকা, ওটা দাম রাখবো অনলি 90,000 টাকা।
90,000-এ আর 86,000-এ।
86,000-এ।
এগুলো ডিসকভার 110,
আপনার ভিউয়ারদের জন্য 89 85, 89 85, ছোট ছোট জন্য।
89, 85, শুধুমাত্র TotoMan ভিউয়ার্সের জন্য এটা। আচ্ছা এখানে দেখেন দুইটা বাইক আছে, তাও ডিসকভার। এই পাশে হলো 25 ব্লু কালারটা, এটা কি অবস্থা একটু বলেন তো?
10 বছরের নাম্বার সহ বাংলাদেশ যে কোনো জেলায় নিতে পারবে। ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে ভাই।
ওকে ওকে, এটা কত রাখতেছেন ভাইয়া?
এটার দাম রাখতেছি 10 বছর নাম্বার সহ অনলি 74,000 টাকা।
এটা পাচ্ছেন 74,000-এ। আর পাশের যেই 110টা আছে,
110 ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবে।
ওকে, এটা কত রাখতেছেন?
এটার দাম রাখতেছে অনলি 75,000 টাকা।
এটা পাচ্ছেন 75-এ, এটা পাচ্ছেন 74-এ।
জি,
যেটা আপনার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। এখানে ছোট তিনটা বাইক আছে, দুইটা হচ্ছে Hero Splendor plus, red colour, red colour, on test, 10 বছরের নাম্বার করা, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
নাম্বার করতে হবে।
এটা কত রাখবেন ভাইয়া?
এটার দাম রাখবো অনলি 65,000 টাকা,
65,000 পাচ্ছেন এই অন টেস্টটা। আর যেটা 10 বছরের নাম্বার করা আছে এটা হলো 75, 65, 75, যেটা পছন্দ হয়।
75,000 টাকা, 75,000 টাকা, 75, যেটা পছন্দ হয়।
আর স্ট্রাইকার যেটা আছে
স্ট্রাইকার এটা হচ্ছে 2022-এর মডেল, নাম্বার করা আছে, এটার দাম হচ্ছে 75,000 টাকা।
এটাও 75,000 টাকায়।
এটা 75,000 টাকা।
ওকে, যার যেটা পছন্দ হয় ফোন দিয়ে, জাস্ট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি এখানে দুইটা পালসার আছে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো হোয়াইট কালার।
জি, দোনোটা ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশন আছে, যার যে কালার পছন্দ দোনোটার দাম ওয়ান টেস্ট চাইতেও কম দামে, যেটা নেবেন 1,48,000 টাকা মাত্র, যেটা পছন্দ হয় একই দাম।
কোনটা কন্ডিশন কেমন আছে বলেন? যেটা পছন্দ হয় একই দাম, জাস্ট আপনি কালার চয়েস করে নেবেন। হোয়াইটটাও 48, ব্ল্যাকটাও 48।
2022-23-এর মডেল, এটা নাম্বার করা আছে,
ডিসকভার 110 নতুন গ্রাফিক্স। এই হলো সামনের লুক দেখেন। যারা নতুন কিনতে চাচ্ছেন শোরুম থেকে তাদের জন্য কিন্তু এটা। ভাই কত রাখতেছেন এটা বলেন?
এটার দাম রাখবো অনলি 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
1,12,000 এটা। ওকে ওকে ওকে। আর এ পাশে জিক্সার যেটা আছে ভাইয়া,
জিক্সার 2019-এর model, tax token full update করা আছে, ডাবল ডিস্ক অবস্থায় আছে, ফুল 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 ফ্রেশ একটা বাইক, ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক, আর এই গাড়িটা ব্ল্যাক অবস্থায় আছে।
ডাবল ডিক্সার এটা। ওকে ওকে ওকে। এটা কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 1,46,000 টাকা।
1,46,000 জিক্সার ভাই।
1,46,000-এ জিক্সার ডাবল ডিস্ক, তাও আবার নাম্বার সহ।
ভাই এটা 45 করে দেন না,
1,44,000, 1,44,000।
44।
ভাই এই গাড়িটা ফুল ফ্রেশ, দামে কমতেছে শুধু ভিডিওর সৌন্দর্যের জন্য। অ্যাপাচি 2B 2021-এর মডেল, ডাবল ডিস্ক অবস্থায় আছে ভাই।
21-এর মডেল এটা, ঘোড়া লোগো আছে, পাচ্ছেন on test,
জি, on test অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারে। ডাবল ডিস্ক খুবই খুবই রেয়ার, আর বাইকটা খুবই সুন্দর, ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে 6 মাস।
double disc, নন ABS এটা, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
জি,
কত রাখবেন এটা?
এটা দাম রাখবো অনলি 1,04,000 টাকা।
1,04,000।
1,04,000,
বরাবর করা যায় ভাই, বরাবর বরাবর
1,01,000, 1,01,000
1,01,000। 1,01,000-এ পাচ্ছেন এই টুবিটা। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে কিন্তু নাম্বার করতে পারবেন।
নিজ নামে নাম্বার করতে পারবে।
ওকে, এখানে পালসার ডাবল ডিস্ক আছে এই পাশে,
ভাই এই গাড়িটা সম্পর্কে একটু না বললেই নয়, এটা হচ্ছে একজন বিদেশি থাকে মানুষের, সে গাড়িটা কিনছে 2021-22-এ, কিন্তু গাড়িটা চলছে জেনুইন 7,000 ভাই, মাত্র 7,000 কিলোমিটার চলছে।
7,000 কিলোমিটার চলছে এখানে।
আমরা বাসা দিয়ে যখন আনছি তখন তার ওয়াইফ এসে নামাই দিছে,
আচ্ছা, মানে ওয়াইফ নামাই দিছে,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, ব্যাংক ড্রাফট করা আছে,
মানে গাড়ি কিনা সে বিদেশ চলে গেছে, খুব একটা চালানো হয় নাই।
বিদেশ চলে গেছে না। গাড়িটা দেখেন কতটা সুন্দর অবস্থায় আছে।
এই যে এটা কিন্তু বিস্কিট বিটের টায়ার, যেটা সেই 21-22-এ যে বিস্কিট বিট আসছিল, এই হলো ওভারঅল লুক।
জি,
ভাই রাখবেন কত এটা?
এটার দাম রাখবো অনলি 1,28,000 টাকা, ব্যাংক ড্রাফট সহ 1,28,000 টাকা।
ব্যাংক জমা সহ পাচ্ছেন 1,28,000 টাকায়। ওকে,
ফুল ফ্রেশ যারা বাইক খুঁজতেছেন তারা নিতে পারবেন 1,28,000-এ।
1,28,000-এ। ভাই একটু 25 করে দেওয়া যায় না রে?
25, 25, 1,25,000-এ ব্যাংক ড্রাফট সহ।
25, 1,25,000-এ পাচ্ছেন এই ডাবল ডিস্কের পালসারটা।
নিজ নামে নাম্বার যে কোনো জেলা করতে পারবে।
ওকে, এখানে দেখেন আছে হিরো স্প্লেন্ডার,
হিরো স্প্লেন্ডার মাত্র 2000 কিলোমিটার রান করছে, মাত্র 2000 কিলোমিটার রান করছে, 2024-এর মডেল, ব্যাংক ড্রাফট করা, ব্যাংক ড্রাফট করা।
মাত্র 2000 ভাই, ব্যাংক জমা সহ পাচ্ছেন এটা। এই হলো ওভারঅল লুক। যারা নতুন কিনবেন ভাবছেন, এটা হলো হিরো স্প্লেন্ডার প্লাস, এইটা গোল্ড বলা হয়, গোল্ড।
জি,
কত রাখবেন ভাই এটা?
এটা দাম রাখবে 1,02,000 টাকা, 1,02,000।
1,02,000। আর পাশে যেটা আছে ভাই,
ওটা ওয়ান টেস্ট অবস্থা আছে, ওটার দাম রাখবো অনলি 86,000 টাকা, 86, 85,000।
এটা হলো 86,000। ভাই এটা 85 করে দেন, 85,000-এ পাচ্ছেন এই স্প্লেন্ডার প্লাসটা, 23-এর।
ওটাও 2023-এর মডেল।
ওকে, এখানে স্ট্রাইকার আছে একটা,
জি, স্ট্রাইকার 2022-23-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, 23-এ রেজিস্ট্রেশন করা আছে।
জি, এটার দাম রাখবো 85,000 টাকা, 85,000 টাকা।
এটা কত রাখতেছেন? 85,000-এ। টিভিএস স্ট্রাইকার 125 মাত্র 85-তে পাচ্ছেন।
আর এখানে ইয়ামাহা সেলুটো আছে এই পাশে,
এই আমার সেলুটো খুবই জনপ্রিয় একটা বাইক ভাই। সেলুটো বাইকটা যেরকম সুন্দর, আর এইটা ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে 6 মাস।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
জি,
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এরা নাম্বার সহ দাম রাখতে চাচ্ছি অনলি 76,000 টাকা, মাত্র 76,000 টাকা নাম্বার সহ।
মাত্র 76-এ। ভাই এই বাইকটা কিন্তু খুবই সুন্দর করে দেখাই আপনাদেরকে, যারা সেলুটো খুঁজতেছেন, এগুলা কিন্তু খুব মাইলেজেবল বাইক এবং স্মার্ট বাইক। যারা ভদ্র মানুষ আছেন, আনকমন বাইক, ইয়ামা কোম্পানির বাইক বিশেষ করে।
জি, 75,000 শুধুমাত্র ভিডিওর জন্য।
ভাই এটারে 75 করা যায়? 75,000-এ। 76 বাইক চাইছে, 75,000 কিন্তু পেয়ে যাবেন। শোরুম কিন্তু আছে পাশাপাশি দুইটা, আমরা এটার মধ্যে ভিডিও করছি, এখন পাশে আরেকটা শোরুম আছে, এটার মধ্যে যাব, দেখি এটার মধ্যে কি কি আছে।
কত মডেল? 23-এর,
এইখানেও সব ছোট বাইকের বন্যা, দেখেন অবস্থা, সব ছোট গাড়ি। ডিসকভার 110 আছে ওই কোনায়, একটা আনকমন কালার দেখে ডিসকভারের, এটা হলো ব্লু কালার, ব্লু এবং সিলভারের মধ্যে পাচ্ছেন 110। সামনে ডিস্ক ব্রেক আছে। এটা কত মডেল ভাই এটা?
এটা 2022-এর মডেল ভাই।
ওকে ওকে, নাম্বার করা আছে। কত রাখতেছেন এটা?
এটার দাম রাখতেছি অনলি 1,12,000 টাকা।
1,12,000। কি ভাই 12 টাকা চাইতেছেন, বরাবর 10 করে দেন না।
1,10,000, 1,10,000, 1,10,000।
1,10,000। ওকে, 4B আছে এই পাশে,
4B 2022-23-এর মডেল, double ডিক্সের 4B,
ডাবল ডিসে 4B, x connect পাচ্ছেন অন টেস্ট অবস্থায়।
অন টেস্ট অবস্থায় আছে।
ওকে ওকে, এটা কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1 লাখ 1,50,000, 22-এর 4B, Double disc X connect.
জি, 22-এর 4B।
বা একটু কম সম করা যায়, 49, আর একটু কমিয়ে দেন, 48-এ।
1,49,000, 49, 1,48,000।
1,48,000-এ পাচ্ছেন এই ব্ল্যাক কালার 4B। আজকে ভিডিওর দামগুলো যেটা শুনতেছেন, শুধুমাত্র TotoMan ভিডিও দেখে আসলেই দাম পাবেন, কারণ শোরুমে যদি আসেন।
অবশ্যই অবশ্যই ভাই, বাস্তব কথা এটা বাস্তব কথা ভাই। হাসান ভাইয়ের ভিডিও দেখে যারা যারা আজকে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই দামগুলো, বাকি দামগুলো অন্যভাবে হবে, কিন্তু শুধুমাত্র হাসান ভাইয়ের ভিডিওর জন্য পুরো সীমিত লাভ আছে, সব গাড়ি ছাড়িয়ে দিতেছি। আজকে 40-50টার উপরে গাড়ি আছে, সবই TotoMan উদ্দেশ্যে সব ছাড়িয়ে দেওয়া।
এখানে দেখাই গোল্ড কালার, এটা হলো পালসারের গোল্ড এডিশন বলে, 2018 মডেল মেবি এটা।
2018 মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে,
এগুলো সামনের লুকটা এরকম পাইতেছেন, সিঙ্গেল ডিস্কের গাড়ি এটা।
সিঙ্গেল ডিস্কের গাড়ি।
এই গাড়িগুলো কিন্তু খুব ভালো ছিল।
অবশ্যই ভাই, এই গাড়ির উপরে কোনো গাড়ি হবে না, এই মডেলগুলো খুবই ভালো একটা গাড়ি।
কত রাখবেন এটা?
এটা দাম লাগবে লাখের নিচে অনলি 99,000 টাকা, অনলি 99,000।
99,000, মানে লাখের নিচে পাচ্ছেন 18 মডেলের পালসার অনটেস্ট অবস্থায়।
পালসার অন টেস্ট অবস্থায় আছে।
ওকে, যাদের লাগবে ফোন দিয়েন। আচ্ছা, এখানে হাং দেখাবো একটা, হাংকে ডাবল ডিস্ক নাকি ভাই?
না, এটা সিঙ্গেল ডিস্ক অবস্থায় আছে ভাই, কিন্তু বাইকটা ফুল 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 ফ্রেশ অবস্থায় আছে ভাই।
সিঙ্গেল ডিস্ক।
এটা নাম্বার করা আছে 2018-19-এর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন করা আছে 2022-এ।
আচ্ছা, 22-এ রেজিস্ট্রেশন করা আছে।
জি,
দেখেন ওভারঅল লুকটা দেখাই, বরিশালের নাম্বার করা আছে। রাখবেন কত এটা?
এটার দাম রাখবো অনলি 86,000 টাকা, অনলি 86,000 টাকা।
86,000, 85, 85,000 পাচ্ছেন এই সিঙ্গেল ডিস্কের হাংটা।
হ্যাঁ, 85,000।
110 আছে, ডিসকভার 110।
ভাই আজকে ডিসকভারে হিউজ কালেকশন আছে, ওয়ান টেস্ট আছে, নাম্বার করা আছে, যার যেরকম বাইক দরকার সে সেরকম বাইক নেবেন।
কত রাখবেন এটা?
এটা 110 ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নাম্বার করতে অনলি 99,000 টাকা, মাত্র 99,000 টাকা।
মাত্র 99,000-এ পাচ্ছেন এই 110টা। আসবেন, দেখবেন, চাইলে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সেটার প্রসেসটা আমরা বলে দিব। আর একটা 110 দেখাই, ডিসকভার, সেম কালার।
এটা 2022-23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
এগুলো ডিস্ক ব্রেক আছে এখানে, সিবিএস ব্রেক পাবেন। ওভারঅল লুকটা দেখাই একটু। এটা কত রাখতেছেন ভাইয়া?
এটার দাম রাখবো অনলি 99,000 টাকা।
এটা 99, 99 এটা।
এটা 99,
আর সামনেটা কত বলছিলেন?
99, হ্যাঁ, যার যেটা পছন্দ হয়।
99, যেটা পছন্দ হয়। আচ্ছা, এখানে দেখাই ডিসকভার 25,
25 2018 মডেল, নাম্বার করা আছে।
এটা কিন্তু সাদা ইঞ্জিনের ডিসকভার, রেড কালার পাচ্ছেন।
জি জি, এই ইঞ্জিনটা খুবই সবার পছন্দ, অনেকের ম্যাক্সিমাম লোকেরই ডিসকভার এই মডেলের ইঞ্জিনটা খুবই পছন্দ।
বুঝতে পারছি, বুঝতে পারছি। রাখবেন কত এটা?
এটা দাম রাখবো অনলি 84,000 টাকা, 82,000 টাকা, 82, 82, 82 ভাই, না নামা যায় না।
84,000-এ। 82 ভাই, 80, 82, 80-তে নামা যাবো না। 82,000 পাচ্ছেন এই ডিসকভার 25। পাশে প্লাটিনা আছে একটা,
প্লাটিনা ইএস মডেল, 2020-এর মডেল।
20-এর মডেল। এটা কি অবস্থা বলেন তো একটু?
জি, ওভারঅল কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে, ব্লু কালার অবস্থায় আছে।
ইঞ্জিন দেখেন, গাড়ির বডি দেখেন, সামনে লুক দেখেন, পার্কিং সহ কিন্তু পাচ্ছেন এটা।
জি, অনলি 56,000 টাকা।
কত রাখবেন এটা? তুহিন ভাই, বাইরে কি আছে ভাই?
জি ভাই, ভাই বাইরে আছে মাত্র 4000 কিলো চলা, নতুনের বিকল্প, নতুনের বিকল্প সুজুকি হায়াতি।
নতুনের বিকল্প, র্যাঙ্কনের লোগো সহকারে পাচ্ছেন। কি অবস্থা ভাই এটা বলেন তো?
ভাই মাত্র 4000 কিলো চলছে, 40,000, 40,000, 1,27,000,
নতুন থেকে কত কমে দিবেন? 40,000 কমে নতুন থেকে। নতুন দাম কত? 1,27,000। আপনি দিবেন কত?
মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 পাচ্ছেন এই হায়াতিরা। স্ক্রিনশট নিয়ে রেখে ফোন দিয়েন। এইটা জিনিস কই পাইলেন ভাই বলেন তো একটু?
ভাই এক ভদ্রলোক চালাইতো, তার 6-7টা গাড়ি, তার শখই হচ্ছে গাড়ি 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 গাড়ি, তার ভিতরে এইটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা একটু বসেন না, একটু দেখি একটু কেমন লাগে। এটা কোন কোম্পানির গাড়ি ভাই?
ভাই এটা হচ্ছে বুলেট, রানারের বুলেট।
রানার বুলেট।
জি
দেখেন এই সামনে এটা কি রেডিও অয়েল কুল নাকি?
জি, রেডিয়াম।
রেডিয়েটর দেখেন কত বড় রেডিয়েটর, মনে হয় যে গাড়ির রেডিয়েটর লাগাইছে এটা। অনেক শক্তপোক্ত একটা গাড়ি, রানারের গাড়ি। এগুলা কিন্তু ইনপুট হয়। ঢাকার নাম্বার করা আছে, আবার 27 সিরিয়াল।
জি,
ভাই দাম দিবেন কেমন এটার?
এটার দাম আপনি বলেন কয় টাকা দিলে হয় আপনার ভিউয়ার্সদের জন্য?
কত ভাই? 1 লাখের নিচে দিবেন?
তারও নিচে বলেন।
1 লাখ আরো নিচে কত? 70-80?
অনলি 55,000 টাকা, মাত্র 55 ভাই।
মাত্র 55-তে ভাই? কি বলেন, কেমনে সম্ভব ভাই?
ভাই সম্ভব 50, আপনার ভিউয়ারদের জন্য 50।
বরাবর কইরা দেন ভিউয়ার্সের জন্য। 50, বরাবর 50-এ পাচ্ছেন এই জায়ান্ট সাইজের বাইকটা। যাদের লাগবে এবং মোটা চাকার একটা বাইক, তারাই ফোন দিবেন শুধুমাত্র। ডাবল ডিস্কের একটা পালসার আছে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা 2020-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 10 বছর,
10 বছর। কেমন দামে রাখবেন এটা?
অনলি 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000। 10 বছর নাম্বার করা পাচ্ছেন 1,35,000। পালসারে কিন্তু আজকে ভালোই কালেকশন আছে। এখানে লিভো আছে,
ভাই একেবারে ফ্রেশ গাড়ি বলতে যেটা বুঝায়, 2020-এর মডেল, কিন্তু গাড়িটা এত ফ্রেশ, এত ফ্রেশ, মানে না দেখলে বুঝবেন না। গাড়িটা জেনুইন চলা আছে 10,000, 10,000 কিলোমিটার চলা আছে।
10,000 কিলোমিটার চলছে এটা। কত রাখবেন এটা?
এটা দাম রাখবো অনলি 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
95-তে। 95,000 পাচ্ছেন এটা। আর এখানে এই পালসারটা ভাই
পালসার 2022-এর মডেল ভাই, ওয়ান টেস্ট, এটা এই যে কিছুক্ষণ আগে রাখা হয়েছে,
22-এর পালসার, নতুন গ্রাফিক্স, pearl colour, pearl white, wash tosh কিচ্ছু করা হয় না, এটা যেমনি ছিল এমনি উঠে রাখছে।
জি, কিচ্ছু করা হয় না। জি, এটা দাম রাখবো অনলি 1,35,000 টাকা।
কত রাখবেন এটা?
আপনারা আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার শোরুম ভিজিট করবেন, তারপর যেটা পছন্দ হবে সেটা নেবেন। আর কোনো ভাই যদি না ভাই আমি পারতেছি না এরকম হয়, তাহলে আমাদের বিকাশ অ্যাকাউন্ট থাকবে, নগদ অ্যাকাউন্ট থাকবে, আমাদের অ্যাডভান্স করবেন, কুরিয়ারে বাকি গাড়ি দেখা টাকা দিয়ে তারপর ছাড়াই নিতে পারবেন।
একদম সহজ প্রসেস।
একদম সহজ প্রসেস।
কোথায় আসতে হবে?
এটা শোরুমের লোকেশন হচ্ছে বরিশাল স্টেডিয়াম থেকে একটু সামনে, চাঁদমারি পুলিশ অফিসার মেসের মুখে বললেই হবে।
ওকে, শোরুমের ফুল ঠিকানা, ফোন নাম্বার অলরেডি কিন্তু আমরা ভিডিওতে দিয়ে রাখছি, ভিডিওতে স্ক্রিনে ফোন নাম্বার আছে, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনে ফোন নাম্বার এখনই নক করেন আর আপনার পছন্দ বাইকটি কিনে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাইক নিয়ে হোক আপনার হ্যাপি জার্নি। আসসালামু আলাইকুম।